Welcome my channel. আজ আমি আপনাদের দেখাবো সোলার প্যানেল থেকে আমি যে বাড়িতে সোলার সিস্টেমটা বানিয়ে রেখে দিয়েছি সেটা এখন রোদ্দুরে আছে সোলার প্যানেলটা, ঠিক আছে। আর আমি যে কেবিল দিয়ে কানেকশান করে রেখেছি সেই কেবিল দিয়ে কানেকশানটা গিয়েছে ঘরের মধ্যে, যেখানে আমি সোলার চার্জ কন্ট্রোলারের সাথে কানেকশানটা করেছি সোলার প্যানেলের। তো আমরা প্রথমে সোলার প্যানেলের উপরের ভোল্টেজটা দেখবো কত দিচ্ছে, আর আমরা যে তারটা ব্যবহার করেছি সেই তার দিয়ে যেখানে চার্জ কন্ট্রোলারে গিয়েছে কানেকশানটা সোলার প্যানেলের, সেখানে আমরা ভোল্টেজটা মেপে দেখবো কতটা যাচ্ছে আর কতটা লস হচ্ছে। তো চলুন এটা মেপে দেখি। তো বন্ধুরা, এই হচ্ছে সোলার প্যানেল, জুন সোলারের 50 ওয়াটের সোলার প্যানেল। দেখতে পাচ্ছি সোলার প্যানেলটা ময়লা এখন, যে তার গিয়েছে, এই যে তার। তো আমি এখানে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন ইন্টারনেট কেবিল, যেটা ল্যান্ড কেবিল বলে, ঠিক আছে। তো দেখুন আমি এটা ভাগ ভাগ করে পজিটিভ নেগেটিভ করে রেখে দিয়েছি। তো এই তারটাই আমার ঘরে গিয়েছে চার্জ কন্ট্রোলারে, ঠিক আছে। তো আমরা প্রথমে এখান থেকে দেখব, এখান থেকে একটা তার খুলে নেব, খুলে এখানে আমরা প্রথমে ভোল্টেজটা চেক করব, ঠিক আছে। তো চলুন আমি ভোল্টেজটা চেক করি। তো বন্ধুরা, ভোল্টেজ আমরা ক্লাম্প মিটার দিয়ে চেক করব। তো আমরা এখানে ভোল্টেজটা প্রথমে সেট করে নিই। তো ডিসি ভোল্টেজ 1000, ঠিক আছে। তো 1000-এ রেখে আমরা প্রোব দিয়ে চেক করে দেখব কত দিচ্ছে। তো দেখা যাক। তো আপনারা নিচে দেখতে পাবেন কতটা ভোল্টেজ এখন সোলার প্যানেল থেকে জেনারেট হচ্ছে। তো দেখুন 16-17 ভোল্ট এখন তৈরি হচ্ছে, 16 ভোল্ট বা 17 ভোল্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা এটা নিচে গিয়ে চেক করব। তো আমি এখানে এবারে কানেকশানটা এখানে জুড়ে দিই। তো আমি এখানে টেম্পোরারি করে রেখে দিয়েছি কানেকশানটা, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে এই কানেকশানটা এসেছে এই তার দিয়ে, আমি এখান থেকে ওপর দিয়ে চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। তাই জন্য এই তারটা দিয়ে এখানে কানেকশান হচ্ছে সোলার প্যানেলে, ঠিক আছে। দেখুন এখন সোলার প্যানেল দেখাচ্ছে আর ব্যাটারিটা চার্জ হচ্ছে, ঠিক আছে। তো এবার আমরা এখান থেকে ভোল্টেজটা মেপে দেখবো। তো ধরে আপনাকে মেপে দেখাচ্ছি কত ভোল্টেজ সোলার প্যানেল থেকে এখন আসছে। তো দেখুন 16 ভোল্ট আসছে এখন, উপরে 16 বা 17 ছিল, এখানে 15 বা 16, ঠিক আছে। তো দেখুন 16 ভোল্ট আসছে এখানে, 16 বা 15 ভোল্ট। তো 1 ভোল্ট মতো লস হচ্ছে আর কি হিসেব মতো। আর এখন দুপুরবেলা, ঠিক আছে। তো উপরে দেখুন 16-17 দেখাচ্ছিলো, এখানে আপ ডাউন করছিলো 16-17, আর এখানে 15-16, মানে 1 ভোল্টের ডিফারেন্স আছে উপর থেকে নিচে পর্যন্ত যে তারটা আমি নিয়ে এসেছি অনেকটাই, ঠিক আছে। এই সোলার প্যানেলের সাথে এই যে ব্যাটারি কানেকশন করা আছে, এটা ব্যাটারির কানেকশান, এই যে এটা ব্যাটারি, ঠিক আছে। ব্যাটারি আমি এখানে 60 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছি। তো সেটা চার্জ হচ্ছে এখন সোলার প্যানেল থেকে। এই যে লাইটটাও জ্বলছে এখানে। এটা একটা সোলার প্যানেল সিস্টেম বানিয়ে রেখে দিয়েছি, অনেকগুলো এখানে পোর্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কাজ হয়, ঠিক আছে। তো এর ভিডিও আপলোড করবো একদিন। তো দেখতে পাচ্ছেন এটা এখন ব্যাটারিটা চার্জ হচ্ছে আমাদের সোলার প্যানেল থেকে, আর 1 ভোল্ট মতো লস হচ্ছে আমাদের সোলার প্যানেল থেকে আসার ফলে, অনেকটা বড় তার আছে এখানে, তো তাই জন্য। তো বন্ধুরা, আপনারা দেখলেন সোলার প্যানেল থেকে আমাদের সেই উপরে যে সোলার প্যানেল আছে সেই ভোল্টেজটা যখন আমরা মাপলাম তখন একটা ভোল্টেজ দেখাচ্ছিলো, আর নিচে গিয়ে যখন আমি মাপলাম তখন 1 ভোল্টের ডিফারেন্স দেখাচ্ছিল। তার মানে আমি যতটা তার ব্যবহার করেছি সেই তারের ভিতরে 1 ভোল্ট আর কি কমে যাচ্ছে, ঠিক আছে, ডিফারেন্স হচ্ছে উপরে আর নিচে, ঠিক আছে, যখন চার্জ কন্ট্রোলারে যাচ্ছে। কিন্তু আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে একটা সোলার প্যানেল থেকে। তো আমার এখানে দুটো সোলার প্যানেল আছে, দুটো সোলার প্যানেল কানেক্ট করেই আমি দেখাবো একদিন ভিডিওতে। তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।